আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল।
ওরে বাংলাদেশে, ওরে বাংলাদেশের মেয়ে রে তুই হেইলা দুইলা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওলালা হো, ওলালা হো, ওলালা হু, ওলালা হো, ওলালা হো, ওলালা হু।
আমি জাপানিজ ভাষায় উপস্থিত একটু বক্তব্য দিচ্ছি। 皆さんこんばんは。はじめまして。私の名前はサトナンです。リトンと呼んでください。今20歳です。私は学生です。家族は5人です。
চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল তুলে। চাঁদ উঠেছে ওই, ফুল ফুটেছে ওই, সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই, ফুল সাজাবো সই, সাদা সাদা। আকাশে বাতাসে চল সাথী উড়ে চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হয়ে পাতর, সাত সাগর 13 নদী পিছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে।
মিনহাজ বিন মামুন এবার প্রথম পুরস্কারের ভাগ্য নির্ধারণ করে দেবেন। চলিতেছে শাবল, চলিতেছে শাবল। একটা উঠা বাবা, বাকি সব এই সবের ভাগ্য সব গোল্লা। এখানে যারা আছে তারা সব গোল্লাকে বাস করছে।
সান্ত্বনা সান্ত্বনা।
তাদের সবার হলো সান্ত্বনা পুরস্কার আমরা দিয়ে দিছি, কিন্তু এই সেই মহামূল্যবান ব্যক্তি যে সে ভাগ্যবান, মহাভাগ্যবান, মহাভাগ্যবান কে সেই ব্যক্তি হতে পারে? আমি শুধু শেষের নাম্বারটা বলি, কারণই আসার কিছু নাই। কার কপালে যে বেঁধে গেছে এই ঘন্টা এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারি নাই। আমরা আগেই ঘোষণা করেছি যে আমাদের 1 নম্বর পুরস্কার একটি ডিনার সেট, যদিও এটি সাইজে ছোট, এটি মূলত ডেমো। আসলে যে পুরস্কারটি আছে সেটা 2 থেকে 3 জনের ছাড়া তোলা সম্ভব না। এজন্য যেহেতু কাচের জিনিস এবং অনেক বড় এবং ভারী, নিরাপত্তার কথা চিন্তা করে আমরা সেই পুরস্কারটি অনুষ্ঠান মঞ্চে নিয়ে আসিনি। যে এই পুরস্কার লাভ করবেন তিনি এই পুরস্কারটা আমাদের হেড অফিস থেকে রিসিভ করে নিয়ে আসবেন, সাথে আরো 2 জন লোক নিয়ে যাবেন, যেহেতু একা উঠানোর কোনো সম্ভাবনা নাই। কে সেই মহামূল্যবান ব্যক্তি? সবাই একটু টোকেনগুলো হাতে রাখি। কে সেই মহামূল্যবান ব্যক্তি? ভাবছেন বাসায় মেহমান এসে গেছে, ভালো খাবার রান্না করেছেন, খাবারের সুন্দর ঘ্রাণ বের হয়েছে, কিন্তু খেতে বসে আপনার মন খারাপ হয়ে গেছে। কেননা এক এক প্লেট এক এক রকম। না, আপনার আর মন খারাপ হতে হবে না। আপনার মনক্ষুণ্ণ কারণ দূর করতে আমরা নিয়ে এসেছি এক সেটে 52 পিসের প্লেট। থাকতেছে কাপ, থাকতেছে পিস, থাকতেছে আকর্ষণীয় সব ডিশ। কে সেই আকর্ষণীয় ব্যক্তি? কে হতে পারে সেই আকর্ষণীয় ব্যক্তি? এই আকর্ষণীয় পুরস্কার বিতরণের সাথে সাথে আমাদের আনন্দ যাত্রা 2025 শেষ হয়ে যাচ্ছে। আমি সেই সাথে আপনাদের সাথে আমি ঘোষণা করছি, ইনশাল্লাহ আমরা পরবর্তী বছর, এবছর আমরা প্রথমত উদ্যোগ ছিল যে আমরা কক্সবাজার যাব, কিন্তু রাজনৈতিক অস্থিরতা, দেশের পরিস্থিতি ভালো না থাকার কারণে আমরা সেদিকে মুভ করতে পারিনি। তো ইনশাল্লাহ আমরা সবাই যদি সহযোগিতা করি, আমরা পরবর্তীতে এই প্রোগ্রাম বড় পরিসরে ইনশাল্লাহ করতে পারবো। এখন আমাদের যে ভাগ্যবান ব্যক্তি এই টোকেন জিতে গেছে, তার শেষে হলো 1, লাকি ওয়ান, লাকি ওয়ান। কার ভাগ্যে জিতে গেল লাকি ওয়ান? লাকি ওয়ান কার ভাগ্যে জিতে গেল লাকি ওয়ান?
কেডা কাকু? কেডা কাকু? সেই মহামূল্যবান কাকুকে সামনে দেখতে চাই, সেই মহামূল্যবান কাকুকে সামনে দেখতে চাই। আকর্ষণীয় ডিনার সেট, আকর্ষণীয় ডিনার সেট। সর্বশেষ জাপানের জয়, সর্বশেষ জাপানের জয়। আমরা যে পুরস্কারটি জিতেছে সে পুরস্কারটি মূলত অফিস থেকে গ্রহণ করবে। আমরা মূলত এখন একটি ডেমো পুরস্কার দিয়ে দিচ্ছি, সে খুব দ্রুতই, খুব দ্রুতই অফিস থেকে পুরস্কারটি গ্রহণ করবে।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে। ময়না রে ময়না।